ওমর বিন আব্দুল আজিজকে কবর লক্ষ্য করে বলছে, কবর স্বপ্নেতে বলছে, ও ওমর বিন আব্দুল আজিজ, তোমার সাথীদের সঙ্গে আমি কিরূপ আচরণ করেছি একবারও কি তাদেরকে জিজ্ঞাসা করেছো? বললো না। কিরূপ আচরণ করেছো বলো? কবর তখন বলতে শুরু করে দিল, তোমার সাথীরা তোমার আগে যখন মারা গিয়েছিল, আমি কবর সর্বপ্রথম কাফনের কাপড়টা ছিঁড়ে দিয়েছি। আমি কবর এরপরে রক্তটা চুষে নিয়েছি, এরপরে তার দেহটা ক্ষত বিক্ষত করে দিয়েছি, তার মাংসকে ভক্ষণ করেছি। বলে তুমি কি জিজ্ঞাসা করেছো আন্তরিক বন্ধুদের সাথে আমি কবর কিরূপ আচরণ করেছি? বললো না না জানি না। বলো বলো কবর কি আচরণ করেছো? কবর বলছে, দুই হাতকে কবজি থেকে আলাদা করে দিয়েছি, দুই কনুইকে বাহু থেকে আলাদা করে দিয়েছি, দুই উরুকে হাঁটু থেকে আলাদা করে দিয়েছি, দুই হাঁটুকে নলা থেকে আলাদা করেছি, দুই নলাকে পা থেকে আলাদা করে দিয়েছি। নিরানব্বই জন নিরানব্বই শতাংশ মানুষ যখন মারা যায়, কবরে রাখার পরে তার অস্তিত্বটা মাটির সঙ্গে মিশে যায়, আর এক পার্সেন্ট টাটকা থাকে। ওরা কারা? ও বলতে গেলে আবার দু ঘন্টা। ওরা কারা বলবো? একটু বলবো। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলি। আরে নারায়ে তাকবীর বলো না। যাদের এক পার্সেন্ট টাটকা থাকে ওরা কারা? ওরা হলো শহীদরা, যারা বদরে, উহুদে, খন্দকে, তাবুকে, হুনাইনে যুদ্ধ করে শহীদ হয়েছে। ওদের কোনো জানাজা নেই, জানাজার নামাজ নেই। এপারে সাঁকো, ও পারে আল্লাহর জান্নাত। ওদেরকে পোকামাকড় স্পর্শ করতে পারে না, ওদেরকে চোখ খেতে পারে না, ওদের লাশকে সুরক্ষিত থাকে, ওদের লাশকে পোকামাকড় অভ্যর্থনা করে। এখন আপনি বলবেন আমরা তো যুদ্ধ করতে পারছি না। আমার রসুল বলেছেন যুদ্ধের আশা যদি তামান্না থাকে আর ঘরে যদি মৃত্যু হয় তো আল্লাহ তাকে শহীদি মৃত্যু দিবে। জোরে বলবেন না? কোনোদিন দোয়া করেছে আল্লাহ শহীদি মৃত্যু দাও? ও চিন্তা করতেছে এই দোয়া যদি কবুল হয় তো রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, সংসার করবে কে? ও সংসারের জ্বালায় দোয়া করতেছে না, বুঝতে পারেননি? কিন্তু এ চিন্তা করতেছে না শহীদ হলে সরাসরি কোথায় যাব, ওর জান্নাত পড়বে, নগদ তো পাচ্ছি। এখন নগদে বিশ্বাসী এরা, এরা ধারে বিশ্বাসী না, বুঝতে পারেননি? এ আমার কথা কি বুঝে আসছে তাই ইংলিশে বলবো? আমার কথা বুঝতে পারছেন তো? কোনো সমস্যা হচ্ছে না তো? আমি একদম গোদা বাংলায় বলতেছি ভাই, আপনাদেরকে বোঝানোর জন্য। প্রিয় শ্রোতামণ্ডলী, আজও পর্যন্ত এমন লোক আছে যারা শহীদ হচ্ছে, আপনারা টের পান না। যাই হোক, আমি অধিকটা যেতে চাচ্ছি না। যদি কবর খনন করে দেখতে হয় তাহলে ওদের প্রান্তরে সাইয়্যিদুশ হযরত হামজার কবর এখন খোলো। আমি আল্লাহ জাতের কসম করে বলছি যে লাশ রাসূলুল্লাহর সময়ে কত বিক্ষত করে দেওয়া হয়েছিল, হিন্দা কলিজা ফেলে চিবিয়েছিল, এখনো সেই লাশ কবরে সুরক্ষিত আছে। যদি বিশ্বাস না হয় সৌদি গভর্নমেন্টের কাছে অনুমতি নিয়ে কবর খনন করেন, এখনো লাশ টাটকা। ঠিক বলছিলাম? একবার নারায় তাকবীর, আরেকবার হবে না? আল কোরআনের আলো, আমি জানি ওই ভুল আবার করবে। গত বছর বলিলাম আল কোরআনের আলো দিলে দিলে জ্বালো, একটু পরীক্ষা করলাম তো সে ফেল। বলল আল কোরআনের আলো দিলে দিলে জ্বালো। এই দিলে না জ্বাললি তো সমস্যা, ঘরে জ্বাললি হবে না, দিলেও জ্বালতে হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, কাঁদতে লাগলেন, কথাগুলো বলতে বলতে কাঁদতে লাগলেন, চোখের পানি থামে না। ওমর বিন আব্দুল আজিজের চোখের কান্না থামে না, কে থামাবে? অটোমেটিক পানিগুলো গড়িয়ে পড়ছে আর মাটিগুলো সিক্ত হয়ে যাচ্ছে। আমি প্রথমেই বলেছি আল্লাহ কেন পৃথিবী সৃষ্টি করেছেন, এই পৃথিবীর মাটিকে তোমরা কান্না করে সিক্ত করে আবাদ করো। এই জন্যই তো আমি শুরুতেই বলেছি পৃথিবী কেন আল্লাহ পাক সৃষ্টি করেছেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, এরপরে ওমর বিন আব্দুল আজিজ বলতে লাগলেন, হে লোক সকল শোনো শোনো, এটা হলো দুনিয়া ধোকার জায়গা, খেল তামাশার জায়গা, এখানে ধোকায় পড়ো না, প্রতারণায় পড়ো না, পড়লে ধ্বংস অনিবার্য হয়ে যাবে। এখানকার যুবকেরা একদিন বিরুদ্ধ হবে, এখানকার সম্মানিতরা কিয়ামতে কবরে একদিন অসম্মানিত হবে, এখানকার জীবিতরা একদিন মরণ পানে ছুটতে থাকবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, এ কথা বলে তিনি থামলেন, আরো কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে বললেন, হে লোক সকল, কোটি কোটি ডলারের উপরে যারা ঘুমায় তাদের দিকে তাকিয়ে দেখো, যাদের জন্যে সবুজ গালিচা গালিচার উপরে হাঁটা চলা করত, তাকিয়ে দেখো তাদের দিকে, তাদের দিকে তাকিয়ে দেখো, আরামের বিছানায় আরাম করত, খাট পালঙ্কের উপরে তারা ঘুমাতো, তাকিয়ে দেখো তাদের দিকে, একবার তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, যাদের জন্য সেবক সেবিকারা সর্বসময় বিনোদন দেওয়ার জন্য প্রস্তুত থাকতো, তাদেরকে পানি সরবরাহ করত, তাকিয়ে দেখো তাদের কি অবস্থা হয়েছে। তারা অহংকার করেছে, দাপট দেখিয়েছে, আজকে কবরস্থ হয়ে গিয়েছে। কবরটা খুলে দেখো, যে জবান দিয়ে মানুষকে আঘাত করেছে ওই জবানে পোকা ধরে গিয়েছে, যে চোখটা দিয়ে হারাম জিনিস অবলোকন করেছে, তাকিয়ে দেখো সেই সব বড় লোকদের দিকে, তাদের চোখ খুবলে খুবলে পোকা মাকড় খেয়ে নিয়েছে। কে গরিব কে বড় লোক ওটা দেখা হবে না, দেখা হবে কি? তাড়াতাড়ি বলো।
ঈমান আর আমল এই দুটো ছাড়া কবর তোমাকে দেখবে না। কে কাটাখালীর নেতা আর কে জনগণের নেতা আর কে প্রধানমন্ত্রী, কে মুখ্যমন্ত্রী, কে রাজা, কে ইমাম, কে মুক্তাদি, এটা দেখবে না। কে সম্মানিত এটা দেখবে না। কে গরিব কে বড়লোক এটা দেখবে না। কে সাদা কে কালো, কবরে এটা দেখবে না। কবর শুধু দেখবে পৃথিবীর মাটিতে ঈমান আর আমলের বীজটা কারা বপন করেছে, ওইটা কবর দেখবে। বীজ যেমন বপন করবে ফসল তুমি তেমন পাবে। এখানে ঈমান আমলের বীজ বপন করলে কবরে তোমার ফসল জান্নাত হবে। নারাই তাকবীর একটু মনে হয় না বলতে? প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রিয় শ্রোতা মণ্ডলী, এখানে যেমন করবে কবরে ঠিক তুমি ততটাই পাবে। তাকিয়ে দেখো তাদের দিকে, তারা আজ কবরস্থ হয়ে গিয়েছে, তারা হয়ে গিয়েছে লাশ, তাদের দাপট, তাদের অহংকার মাটির সাথে মিশে গিয়েছে, তাদের খোঁজ খবর নেওয়ার আর কোনো লোক নেই। প্রিয় শ্রোতা মণ্ডলী, ওই কবরে সবাইকে যাওয়া লাগবে, কে বড় কে গরিব, কে মালদার কে ফকির, কবর ওটা দেখবে না, কবর ঈমান আর আমল দেখবে। আবার গায়ের পশম খাড়া দিচ্ছে। জীবন পরিবর্তন হাতিয়ার কিতাবের ভেতরে আমি উল্লেখ করেছি। আবু জার গিফারি কবরের দিকে তাকিয়ে বলছে, কবর রে, আজকে কে মারা গেছে তুই জানিস? বলল না। বলল আজকে যে মারা গেছে সে হলো সাইয়্যিদুস, সে হলো খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা হযরতে ফাতিমাতুজ জাহরা। আজকে তোর পৃষ্ঠদেশে দেওয়া হবে, খবরদার বিয়াদবি করবি না। কবর থেকে কোনো উত্তর আসে না। এরপরে কবরকে লক্ষ্য করে বলে, কবর রে, তোর বুকে যাকে আজ রাখা হবে সে আর কেউ নয়, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন মুরাদুল আশিকিন। কত বড় নবী। চাচা আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সম্মানের কথা একটু বলবো। বলো বলো। বলে কি? বলে আপনি যখন ছোটবেলায় খাটের উপরে শুতেন, বাচ্চাদের মতো হাত পা নাড়াতেন, পা গুলো নাড়াতেন, তো আপনার নাড়ানোর সাথে আকাশের চারটা মাথার কাছে এসে নড়তো। আল্লাহ পাক রসুল চাচাকে বলেন, চাচা তুমি জানো না চাঁদ আমার সঙ্গে কি করতো? কানাল কমারু ইউনাজিনি ওয়া ইউহাকিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা। ও আমার চাচা, ওই চাঁদ আমাকে সান্ত্বনা দিত, আমাকে গল্প শোনাতো আর বলতো, মুহাম্মদ কান্নাকাটি করোনা। যে চাঁদ তার ছোটবেলায় গল্প শোনাই, এরকম নবীর মেয়ে কন্যা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃষ্ঠদেশে যাবে। আবু জারকে বাড়ি বলে, কবর রে, নবীর মেয়েকে তোর পৃষ্ঠদেশে দেওয়া হবে, খবরদার বিয়াদবি করবি না। কবর থেকে কোনো উত্তর আসে না। বলে কবর রে, তোর বুকে যাকে রাখা হবে ইমামে হাসান হুসাইনের মা। আর মাত্র বারো মিনিট আছে, এইবারে বক্তব্য শেষ করে দেব। বক্তা তোমরা এবার আনো না, সাড়ে দশটা পর্যন্ত সবাই। প্রিয় শ্রোতা মণ্ডলী, কবরকে লক্ষ্য করে বললেন, কবর রে, তোর বুকে যাকে রাখা হবে সে আর কেউ নাই, ইমাম হাসান ও হুসাইনের মা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের যিনি সর্দার, তার মাকে কবরে রাখা হবে। খবরদার বিয়াদবি করবে না। কবর থেকে কোনো আওয়াজ আসে না, উত্তর আসে না। এরপরে আবু জারকে পারি বলেন, ও হে কবর, তোর বুকে যাকে রাখা হবে সে আর কেউ না, সে হচ্ছে আলীর স্ত্রী। আলী কাকে বলে? আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। আল্লাহ পাক রাসূল বলেছেন, আমি আল্লাহ পাক রাসূল বলেছেন আমি হলাম জ্ঞানের স্বর্গ, আর আলী হলো সেই জ্ঞানের দরওয়াজা। সেই আলীর স্ত্রী ফাতিমাকে আজ কবরে রাখা হবে, খবরদার বিয়াদবি করবে না। এরপরে কবর বলে, আবু জার রে, আমি কার কি আমি এটা দেখব না, আমি শুধুমাত্র ঈমান আর আমলটা দেখব, যে ঈমান আর আমলটা নিয়ে আমার কাছে আসতে পেরেছে। আমি কবর তার সঙ্গে ভালো ব্যবহার করব। আর বলবো, কি বলবো? আমি বলবো, পৃথিবীতে বিচরণশীল যত ব্যক্তি ছিলে তুমি তার ভেতরে আমার কাছে সবচাইতে প্রিয় ছিলে। ও ভাই, সেই কবরে যাওয়া লাগবে কি লাগবে না? এই জোরে বলো। ওই কবরটার নাম হলো বারজাখ, যেটাকে আমার আল্লাহ কোরআন শরীফে কি সুন্দর করে বলছেন। পারা নম্বর সাতাশ, সূরা নাম রহমান, পৃষ্ঠা নম্বর পৃষ্ঠা নম্বর দুই ঠিক ওপরে, বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। কবরের জীবনকে বলে বারজাখি জীবন। সকলকে যেতে হবে, যাব না এ কথা বলা যাবে না। এই বারজাখি জীবনটা অনেকে জানে না। কোরআন তার নমুনা, কোরআনটা একবার খোলো না। পারা নম্বর সাতাশ, সূরা নাম রহমান, পৃষ্ঠা নম্বর দুই, সূরা নাম সূরা রহমান পৃষ্ঠা নম্বর উপরে, বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। দুই একই সমুদ্রের দুই পানি, মাঝখানে বারজাক অন্তরাল, অথচ এক অপরকে অতিক্রম করতে পারে না। এক সমুদ্রের পানি, একই সমুদ্র, এক পানি হলো সুমিষ্ট আর এক পানি হলো লবণাক্ত। কিন্তু সুমিষ্ট পানি লবণাক্ত পানিকে অতিক্রম করতে পারে না, আর লবণাক্ত পানি সুমিষ্ট পানিকে অতিক্রম করতে পারে না। মাঝখানে বারজাক, বারজাক মানে অন্তরাল। এটা হচ্ছে দুনিয়া। আর কবর জিন্দিগির পরে যে কিয়ামত হবে, দারুল করার জান্নাত জাহান্নাম, এই দুটো দুনিয়ার মাঝখানে যেটা আছে এটা হলো বারজাখ। তার মানে কবর থেকে কিয়ামত পর্যন্ত এই কবরের জীবনটাকে বলে বারজাকি জীবন, সকলকে এখানে যাওয়া লাগবে। বলে কোথায় আছে কোরআনে? পারা নাম্বার আঠারো, সূরা মুমিনুন, পৃষ্ঠা নম্বর সাত, মিডিল পয়েন্টে আবার আল্লাহর ঘোষণা, হাত্তা ইযা জা আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। কাফেরের মৃত্যু যখন সন্নিকটে হয়ে যায় তখন আল্লাহকে বলে, রব্বানা আর একবার দুনিয়ায় পাঠিয়ে দাও না, আর আমরা খারাপ কাজ করব না। আল্লাহ বলেন ওটা ওদের কথার কথা, ওদেরকে আবার ফিরিয়ে দিলে একই কাজ করবে, ওদের কোনো পরিবর্তন হবে না। এরা দামড়া গরুর মতো। মনে করুন মুজিবার ভাই সারা পৃথিবীর সমস্ত আলিমকে দাওয়াত করেছে। কিসের দাওয়াত? সমস্ত আলিম বক্তব্য দেবে একজন শ্রোতার সামনে। শ্রোতাটা কারা? একজন গরু। গরুকে বলেছে অমুক গাছের পাতা তুই খেয়েছিস, মালিক খুব বকাবকি করেছে, খবরদার আর খাবি খাবি না।